আমাদের মাকলার এক নম্বরে মাকলা স্কুলের সামনে এই রাস্তাটা মানে অত্যাধিক জলে, মানে প্রায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে তরুণদন ক্লাবের সামনে। আমাদের খুবই অসুবিধা হচ্ছে যাতায়াতে, তার জন্য আমাদের ঘুরে টেন মুখার্জি দিয়ে ঘুরে যেতে হচ্ছে। আর যাদের এমনি বাধ্য, যারা বাড়ি ঘর সবই একদম এক হাঁটু করে জল ঢুকে গেছে বাড়ির ভিতরেই।
অল্প বৃষ্টিতেই তো এতটা জল জমা,
অল্প বৃষ্টি কতক্ষণ হয়েছে, ম্যাক্সিমাম হয়তো আধ ঘন্টা বৃষ্টি হয়েছে, তার মধ্যে এই অবস্থা জলের। না জল নিকাশি ব্যবস্থা এইখানটা তো তবে হ্যাঁ বেশিক্ষণ দাঁড়ায় না, জলটা বেরিয়ে যায়, কিন্তু তবু এই জলটা অন্তত এখন তো দু ঘন্টা আড়াই ঘন্টা তো জলটা থাকবেই, কিছু করারও নেই।
কি বলবেন জল নিকাশি
নিকাশি ব্যবস্থা আমাদের খুবই এখানটা খারাপ অবস্থা, কারণ এই এই রাস্তাটাই মেনলি আমাদের জল দাঁড়ায়। এই নিকাশি ব্যবস্থাটা খুবই খারাপ আমাদের।
প্রশাসনকে কি বলবেন?
বলবো এটা আমাদের আমাদের কাউন্সিলর বলুন, এখানে যে লোকাল ইনি যিনি আছেন তারই গুরুদায়িত্ব যে এটা অন্তত এই ব্যবস্থাটা করা, যে এই রাস্তা যারাই বাসিন্দা তাদেরই খুব মানে অসুবিধে, এবং আমাদের যারা সাধারণ পাবলিক আমরা, তাদেরও আমাদের যেতে আসতে খুবই অসুবিধা।
মাকলাতে কি
এটা মানে সুব্যবস্থা দেখিনি, এটা জল দাঁড়ায়।
আপনার নাম দিদিভাই?
আমার নাম মহুয়া নন্দী।
বলুন,
সামান্য বৃষ্টি হলো, আধ ঘন্টা ঝিরিঝিরি বৃষ্টিটা এটা হলো। আর সমান রাস্তা তো নয়, মানে ওখানটার রাস্তাটা ভালো, ওখানটার রাস্তাটা ভালো না।
কতটা জল,
জল তো অনেকটাই, আমি তো এখন স্টেশন পর্যন্তই যাবো।
কি বলবেন?
প্রচুরই জল মাকলায়, আমি তো দেখছি, আমরা তো লিলুয়ার বাসিন্দা, কিন্তু আমাদের ওখানে যা অবস্থা, আমাদের ওখানে কোমর জল।
হ্যাঁ, আচ্ছা,
আমি জানতাম উত্তরপাড়ায় এরকম জায়গায় কোনো দিনই জল হয় না, আজকে ফার্স্টেই দেখলাম।
মাকলাতে প্রথম দেখলেন।
হুম, আমি তো লিলুয়াই, আমার মেয়ে ত্রিনয়নী অ্যাপার্টমেন্টে থাকে, মেয়ের বাড়ি এসেছিলাম, বাড়ি ফিরছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাকলি দাস।
জল শুধু চেয়ারম্যান বাড়ি অবধি শুধু থোড়ি, আর রাজবাড়ি হসপিটাল থেকে নিয়ে পুরো একদম আমাদের বিকে স্ট্রিট, তারপরে তুই আট নম্বর ওয়ার্ডে ওখানে যদি দেখতে যাবি একদম সোজা যে আমরা শীতলা ঘাট যে ওখানে পুরো জলে জল ছয় আছে। সারদাপল্লী মাঝখানে বাইশ নম্বর ওয়ার্ডে একদম ভিতরে অকেতনকলা পাশ থেকে একদম বাইরে বেরোনো অবধি পুরো জল। তো বাড়ির ভিতরে জল যেভাবে এই তো উন্নয়নে এটা যাওয়ার দেখা যাচ্ছে, আর বুঝতে পারছো না কি মানে বাড়ির ভিতরে জল কেন ঢুকে যাচ্ছে। তারপরে যেভাবে রাস্তায় স্থিতি আছে, এখনো পাইপ ফেলে ডেলি রোজ একটাই হচ্ছে, কোনো রাস্তা মেরামত হয়নি, রাস্তা কোনো এটা হয়নি। ডেঙ্গু তো অনেক আছে সম্ভাবনা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
কি হান্ড্রেড পার্সেন্ট ডেঙ্গু সম্ভাবনা আছে, যতই যা কিছু করা যায়। জল বেরোনো কোনো রাস্তাই নেই, এটা নিয়ে তো কোনো কাজ হয়নি। ও সব তো বাড়ির সামনে জল, তার ব্যবস্থা তো আমাদের আগে থেকে নিতে হয়। যেরকম বাড় আসবে তার আগে, জোয়ার আসবে তার থেকে আগে বাঁধ বাঁধা যায়। তাহলে আমাদের যে বাড়ি অবধি আজ থেকে তো ঢুকেনি, তো সব শান্তিনগর থেকে নিয়ে যেখানে পুরো উত্তরপাড়া যেদিকে চারদিকে যাও জলে জল। তো বলবে ও তো প্রকৃতি কি আছে, ও জল থেকে তো বাঁচতে পারবে না, তাহলে আমি ব্যবস্থা তো করে রাখবো কি মানুষের ঘরে জল কেন ঢুকবে।
কামাখ্যা নারায়ণ সিং, উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটি পার্ষদ এবং উত্তরপাড়া কোতরং শহর কংগ্রেসের সভাপতি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।